তো কলা দিয়ে ডেজার্ট বা কেক যাই বলি না কেন, বানানোর জন্য প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি আমি 50 গ্রামের মতো বাটার। বাটারটা আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আমি বাটারটাকে একটু মেল্ট করে নেব। এখানে বাটারটা কিন্তু খুব সুন্দরভাবে আমার মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আর চিনিটাকে খুব ভালোভাবে বাটারের সঙ্গে একটু আমি ক্যারামেল তৈরি করে নেব। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 3টে কলা নিয়েছি, আর কলাটাকে একটু ভালোভাবে আমি ছাড়িয়ে কেটে নিচ্ছি। কলাগুলোকে এবার আমি মাঝ বরাবর কেটে নেব। দেখো কেমনভাবে কাটছি, দেখো এরকমভাবে কেটে নিচ্ছি। তো এখানে আমি কলাগুলো খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার কলাটা নিয়ে আমি সরাসরি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে ক্যারামেল তৈরি হয়ে গেছে। তো আমি চিনি আর বাটারের মিশ্রণের মধ্যে কলাটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি কলাটাকে দিয়ে দিয়েছি খুব ভালোভাবে বাটার আর চিনির মধ্যে। তো এবার আমি দেখো প্যানটাকে এরকম একটা তাওয়ার মধ্যে আমি প্যানটাকে বসিয়েছি, যাতে না সরাসরি চুলোর তাপটা প্যানের মধ্যে পাই, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে গিয়ে তিতা লাগবে। তাই এই স্টেপটা অবশ্যই কিন্তু তোমরা ফলো করবে বন্ধুরা। তো এইভাবে আমি কলাটাকে রেখে দিচ্ছি। তো অন্যদিকে একটা আমি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো গুঁড়ো করা চিনি, দিয়ে দিচ্ছি 4 স্পুনের মতো সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি 1 কাপ মতো লিকুইড দুধ। আর দুধটাকে অবশ্যই আগে থেকে জাল করে রাখা ঠান্ডা দুধ। দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণগুলো আমি মিক্স করে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যেন সমস্ত কিছু উপকরণ একত্রে খুব ভালোভাবে মিশে যায়। তো এখানে আমি সমস্ত কিছু উপকরণ খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার কিছু শুকনো উপকরণ এখানে আমি অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি ওই কাপ মেপেই 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কোকো পাউডার, দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো বেকিং পাউডার। দিয়ে সমস্ত উপকরণগুলো একটু আমি চেলে নিচ্ছি। দিয়ে আলতো হাতে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো এখানে আমি ব্যাটারটা খুব সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকমভাবেই তৈরি করে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি হাফ টি স্পুনের মতো এখানে আমি চকলেট এসেন্স নিয়েছি। চাইলে তোমরা কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি সরাসরি প্যানের মধ্যে ঢেলে দেব। তো আমি প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। তো ব্যাটারটাকে একটু সুন্দরভাবে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো এবার আমি এটাকে বেক করে নেব 20 থেকে 25 মিনিটের জন্য। আর চুলোর ফ্লেমটা এই সময় কিন্তু লো ফ্লেমে রেখে বেক করে নেবে। আর অবশ্যই কিন্তু ডেজার্টটা বেক করার সময় বা কেকটা বেক করার সময় নিচতে অবশ্যই একটা তাওয়া রেখে তারপরে কিন্তু প্যানটা বসাবে, নাহলে সরাসরি চুলোর তাপটা প্যানের মধ্যে পড়লে কি হবে, ক্যারামেলটা একদম তিতা লাগবে, তখন সমস্ত রেসিপিটাই খেতে একদম বেকার হয়ে যাবে। তাও অবশ্যই কিন্তু এই স্টেপসটা ফলো করবে বন্ধুরা। তো চলো এভাবে আমি ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য কেকটাকে ভালোভাবে বেক করে নিই। তো 20 থেকে 25 মিনিটের মধ্যে কিন্তু কেকটাকে একবার আমি চেক করে নিচ্ছি, দেখছি কেমন কেকটা ভালোভাবে আমার বেক হয়েছে কিনা। তো একটা টুথপিক দিয়ে এরকমভাবে আমি চেক করে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমার টুথপিকটা একদম সুন্দরভাবে ক্লিন এসেছে। তো এখানে কিন্তু আমার কেকটা বেক হয়ে গেছে। আমি নামিয়ে ঠান্ডা করে নেবো কেকটাকে একটু। তো এদিকে কিন্তু আমি কেকটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার কেকটাকে আমি মোল্ড আউট করে নেব। দেখো এভাবে একটা প্লেট রেখে দিয়ে আর প্যানটাকে এইভাবে একটু উল্টে দিচ্ছি। তো কেকটাকে আমি খুব ভালোভাবে মোল্ড আউট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। তো কেকটা আমি তোমাদের একটু কেটে দেখাচ্ছি।
আর দেখো বন্ধুরা, কেকটা কতটা সফট হয়েছে। তো আজকের আমার ডেজার্টের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।